রাউজান রাঙ্গামাটি বেবি ট্যাক্সি চালক সমিতির ত্রৈমাসিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় জলিলনগরস্থ সংগঠনের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম।
এইভাবে বেয়াগুন নিজের পরিবারের মতো মিলেমিশে থাকবেন, আর রোডের মধ্যে এভাবে চলাফেরা করিবেন। ফ্যামিলির মধ্যে যে মা বাপ ভাই বোনের ওনারা তাহন এই সমিতি তদ্রূপ মানে এক পরিবার, ওনার পরিবার, এই পরিবারের ইবে লইয়ার ওনারা বেয়াগুন কি সুস্থ শৃঙ্খলার মাধ্যমে চলাচল করিবেন। আর রাস্তার মধ্যে বেপরোয়া গতিতে ওনারা গাড়ি ন চালাইবেন। আর ওনারা পিছিয়ে একজন 4-5 জন ফ্যামিলির সদস্য আছে।
প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভার সাবেক কাউন্সিলর ও সংগঠনের উপদেষ্টা রেজাউর রহিম আজম।
থেকে যদি কিছু কিছু টাকাদেরকে দেন, সমিতির লস হবে না। অন্যদিকে আল্লাহ আপনার 10 টাকা দিলে এটা কোরআনে লেখা আছে 20 গুণ দেবে আপনাকে। তো এটা আপনার শ্রমিক এবং আপনার শ্রমিক যেটা আপনার সকলের মেয়ে, হয়তো কাল ওনার মেয়ে বড় হবে, ওনার মেয়ে আছে, ওনার অসুস্থতা হবে। যারা অসুস্থতা এদেরকে দেখতে যাওয়া, এদেরকে সাহায্য করা অনেক সওয়াবের কাজ। আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা যতটুকু সম্ভব এদেরকে সাহায্য করেন।
বিশেষ অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা ও সাবেক জেলা ছাত্রদল নেতা রাসেল খান, যুবদল নেতা সাইফুদ্দিন রিবন, নিজাম উদ্দিন রিপন, আসাদুজ্জামান খান।
হিসাব দিছে এরা। আমার মনে হয় একটা অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টের মাধ্যমে যদি ওই টাকাগুলো অ্যাকাউন্টে জমা রাখে তাহলে টাকাটা আর এদিক ওদিক হবে না। এখন কারো কোনো প্রয়োজনে যদি টাকাটা হঠাৎ বের করতে চায়, ব্যক্তি বিশেষ কারো কাছ থেকে টাকাটা আমাদের নিতে হয়, হয়তো অনেক সময় টাকাটাও ভেঙেও ফেলতে পারে, কোনো কাজে লাগাইতেও পারে। এখন যদি অ্যাকাউন্টে থাকে তাহলে আপনারা সবাই জানবেন অ্যাকাউন্টে কয় টাকা আছে। টাইম টু টাইম আপনি নিজেও গিয়ে জিজ্ঞেস করতে পারবেন।
সংগঠনের সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসানের সঞ্চালনায় বক্তব্য দেন সংগঠনের সহ সভাপতি সালামত উল্লাহ লেদু, সাধারণ সম্পাদক কাজল কান্তি দে।
সংগঠন করেছি, রাউজানের জন্মগতভাবে সংগঠন তৈরি করেছি আমি এই শ্রমিক। তো আমাদের এই সংগঠনে কিছু অবহেলিত জিনিস আছে, যেহেতু আপনারা দেখেন আজ পর্যন্ত 3 মাস আমি উপদেষ্টা মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য।
উপস্থিত ছিলেন মোহাম্মদ সৈয়দ জাহাঙ্গীর আলম, রাশেদ আলম শিকদার, তাজুল ইসলাম পলাশ, গিয়াসউদ্দিন, জাবেদ, এরশাদ, রমজান, বাবু, খোকন, সরওয়ার, হেলাল, আলমগীর, রফিক, মহিউদ্দিন, রেকু, মহিউদ্দিন, রাজু, আরমান, একরাম, মামুন, আজমির, জাহাঙ্গীর সহ আরও অনেকে।
আমরা কি করতে পারি? কেউর মেয়ের বিয়ে, কেউর সমস্যা, কেউর সমস্যা, কেউর সমস্যা, আমরা কি করতে পারি? তো এখন নাই উপদেষ্টার হইম, উপদেষ্টা দিয়ে করিয়ে।
সভা শেষে সমিতির পক্ষ থেকে মেয়ের বিবাহের জন্য এবং চালককে চিকিৎসার জন্য নগদ অর্থ প্রদান করা হয়। Desk news, Smile TV, Raozan, Chattogram.